এই গাছগুলোর কি মানি প্ল্যান্ট ছাড়া আর অন্য কোনো নাম আছে? দিদি বাড়ি থেকে এই ডালটা নিয়ে এসেছি আমি। একটা বোতল আর্ট এরকম ট্রান্সপারেন্ট কালারই আমি রাখতে চাইছি, তাই পুরো রংটা দিয়ে ঢেকে দেই। তুলিটাকে একদম ডিপ পিঙ্ক কালারের মধ্যে ভালো করে স্নান করিয়ে তাতে একটা সাদা টিকা লাগিয়ে
এটার দুই সাইডে সুন্দর করে হালকা করে টেনে দিলেই হয়ে যাবে টিউলিপ ফুল।
এই একইভাবে সবকটা করে নেব।
কেমন লাগছে দেখো তো?
একটুখানি ডাল আর পাতা করার পালা। তো ডিপ সবুজ কালারটা নিয়ে তার সঙ্গে কিছুটা পরিমাণে হলুদ কালারটা নিয়ে এইভাবে আস্তে করে টান দিলেই ডালটা হয়ে যাবে। আর তার পাশ দিয়ে দুটো করে পাতা দিয়েছি আমি। সবকটা ফুলের সাথে এই একইভাবে ডাল আর পাতা করে নেব। আমি তিরিশ দিনের একটা চ্যালেঞ্জ নিয়েছি যে পার ডে আমি কিছু না কিছু বানাবো বা আঁকবো আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক আমি আমার চ্যালেঞ্জে জিতি না হারি, তোমরা আমার পাশে থেকো। তো এই হলো এর ফাইনাল লুক। তোমরা বলো তোমাদের কাছে কেমন লাগলো। আর আরেকটু ডেকোরেশন করার জন্য এর মধ্যে কিছু কালারিং স্টোন দিয়েছি আমি।
তো আজকের জন্য এতটাই, কালকে আবার দেখা হবে। টাটা।